ভাই এটা করেন একশো পঁচিশটা একশো পঁচিশটা একটু দেখি।
আচ্ছা দেখেন পঁয়ষট্টি, দাঁড়ান দাঁড়ান একটা মিনিট একটা মিনিট একটু অপেক্ষা করেন। এই দুইটাকে গুণ দিলে মানে প্রথমে কি করব, পঁচিশ বসাবো, তাই তো? এর পরের সংখ্যা হচ্ছে সাত, ছয় থেকে ছয়কে সাত দিয়ে গুণ করলে হচ্ছে বিয়াল্লিশ,
হ্যাঁ,
ছয় সাত বিয়াল্লিশ।
বলে বলে হইলো। আচ্ছা এরপরে আসেন আরো আরো কিছু পঁচাত্তর সংখ্যা আনে, পঁচাত্তরকে পঁচাত্তর দ্বারা যদি ভাগ করি গুণ করি, এটার সাথে এটা গুণ করলে হবে
বিয়াল্লিশ,
এক থেকে পঁচিশ।
পঁচিশ, বসাইলাম পঁচিশ। এর পরের সংখ্যা হচ্ছে আট, সাত আটা ছাপ্পান্ন, বসাইলাম এখানে ছাপ্পান্ন,
আট, সাত, আট, ছাপ্পান্ন,
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, বোঝা গেছে? তো এইভাবে আপনি যা ইচ্ছা পরীক্ষা করেন, আপনার কোনো সমস্যা নাই।
জি স্যার। জি স্যার।
এই আইডিয়াটা যদি ক্লিয়ার হয় আমরা পরবর্তী ধাপে যাই। এখন আসেন, আমাদের এখানে ছিল এরকম যে একশো পঁচিশ ইন্টু একশো পঁচিশ আর ডিভাইডেড বাই হচ্ছে একশো, তাই তো?
একশো পঁচিশ।
ডিভাইডেড বাই একশো। এখন এখন দেখেন আপনি এখন করতে হবে কি, প্রথমে পঁচিশ বসাইলাম, প্রথমে আমি কি বসাইলাম, পঁচিশ বসাইলাম।
জি স্যার।
পাঁচ পাঁচ পঁচিশ,
এখন আমার দেখব বারোর পরের সংখ্যা হচ্ছে তেরো, বারোর পরের সংখ্যা হচ্ছে কত, তেরো।
তেরো,
তাইলে বারোর সাথে বারোর সাথে তেরোকে গুণ করব। এখন গুণ করার পদ্ধতি কিন্তু আরও ভিন্ন আছে, এক একজন এক এক স্টাইলে, কেউ হাঙ্গেরি স্টাইল, কেউ মেড ইন চায়না, বিভিন্ন স্টাইলে কিন্তু এখানে গুণ চলে, বুঝছেন? তা আমি একটা বাংলাদেশি পদ্ধতি শিখাই আপনাদের। বাংলাদেশি পদ্ধতিটা হচ্ছে এরকম, দেখেন একটু খেয়াল করেন, এই যে তিন আছে না, না না এটা
তিন দুগুণে ছয়,
তেরো দুগুণে চব্বিশ।
এটা এটা হা হইছে না, এটা তো সব হচ্ছে। আমি কিভাবে বলি দেখেন, আপনি কি করবেন, প্রথমে তিন দিয়া টোটাল বারোটাকে গুণ করে ফেলবেন, কারণ কি বারোর নামও তো আপনার জানা আছে। বলেন তিন বারো কত, ছত্রিশ, আপনি বসাই দেন এক লাইনে
তিন বারো ছত্রিশ।
পঁয়ত্রিশ।
শেষ। আপনি কেন বারবার ভাঙতেছেন? এই নিয়মটা আগে শিখেন, তাহলে আপনাদের লাভ হবে। বারো একের বারো, এখানে আপনি বারো লিখেন, হইলো?
ছত্রিশ, তিন বারো ছত্রিশ।
ওকে, এখানে ছয় হয়, এখানে পাঁচ হয়, এখানে এক হয়, আপনি সুন্দর করে এখানে বসাই দেন, শেষ আপনার অঙ্ক। আমার কথা কি বুঝাইতে পারছি? আর এখানে যেহেতু শূন্য আছে কয় ঘর, দুই ঘর, আপনি দুই ঘর আগে দশমিক দিয়ে দেন, তাহলে আপনার উত্তরটা হয়ে যাবে।
জি স্যার।
বোঝা গেল?
জি স্যার।
ভাইয়া তাইলে তাদের
জি স্যার।
জি জি
তাদের ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, ওকে।
এরকম তিনটের সংখ্যা আরেকটা না, তিন ডিজিটের আরেকটা করে দেখাতো।
আচ্ছা আমি করলাম তিনশো কত দিমু, পঁয়ত্রিশ দেই,
পঁয়ত্রিশ
করেন আপনি। দেখেন এখানে কত, পঁচিশ, ঠিক আছে। এখন তেরোর পরে কত আছে, একটা হচ্ছে তেরো আর একটা হচ্ছে চোদ্দ।
কত?
এখন করেন আপনি, কত হয় দেখেন।
এখানে চার তেরো,
চার তেরো বান্ন,
হুম হুম তারপরে
এক তেরো একে তেরো,
শূন্য দিয়ে আবার তেরো দেন,
দিলাম, তাহলে কত হলো,
তেরো,
একশো বিরাশি।
দুই
আট,
পাঁচ আর তিন আট, এক একশো বিরাশি,
আট এক, একশো একশো বিরাশি। মিলিয়ে দেখেন আপনার হয়েছে কিনা,
একশো বিরাশি।
একশো বিরাশি দশমিক পঁচিশ
একশো বিরাশি পয়েন্ট পঁচিশ।
হয়েছে, হইল,
দুই পাঁচ।
আচ্ছা ঠিক আছে।
ওকে।
জি।
আচ্ছা
না হয়তো তখন
এগুলো।
জি জি বুঝছেন?
ওখানে সবার পঁচিশ ছিল তো, আমি বললাম যে আবার পঁচিশটা করলেন।
হুম আচ্ছা আচ্ছা পঁচিশ হচ্ছে, আপনি শেষে পাঁচ থাকলে বসাই দিতে হবে। এখন আসেন আমরা আর।
আচ্ছা।